মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar আবার চলে এলাম, কেননা আবার শুরু হয়ে গেছে নতুন ঝামেলা প্রীতমদের বাড়িতে, প্রীতমের মাসির সঙ্গে প্রীতমদের কী যে শুরু হচ্ছে, ওরা কেউ সুস্থভাবে ঠিকমতো জীবনযাপন করতে পারছে না, কোনো না কোনো জটিলতা সমস্যা ওদের সংসারে এসেই চলেছে। তাহলে চলুন দেখতে থাকুন কি সমস্যা শুরু হয়েছে।
তলে টানার জন্য তখন তখন ও কি বলেছিল যে ডাক্তার বলেছে, ষষ্ঠী ডাক্তার বলেছে যে ওকে নিয়ে গিয়ে যে এটা তোর ক নম্বর, ওরা তখন যখন বলেছে ছেলে বউ, তখন বলেছে আর মেয়ে পেলেন না, এবার এই মেয়ে তোর নারী জ্বলে গেছে, জীবনে কোনদিন বাচ্চা হবে না।
এই কথা আমাদেরকে এসে জানিয়েছে, তারপরে আমাদের আমাদের এইভাবে বুঝিয়েছে। আজকে এই মেয়েটার কি হয়েছে? সব মেয়ে খারাপ। ওই ওই তিন নম্বর ইয়ে ইয়ে রিমা কি করেছিল? কি কি দেখিনি, কি দেখিনি, কি দেখিনি? তাকে নিয়ে মশারির তলায় কি করেনি? একটা মুসলিম ছিল, তাকে নিয়ে কি করেনি, করেনি, কি করেনি, কি দেখিনি আমরা, কি দেখিনি? ওর পাপের ঘরে পরিপূর্ণ।
অসমে আমাকে মুসলিমদের সুন্দর মেয়ে ব্যস্ত।
আরে সামনে আয়।
উল্টো পাল্টা
হ্যাঁ, ও বলে ক্যামেরা করে না, লাইভ তো নিজে করে, প্রত্যেকদিন লাইভ করে, প্রত্যেকে ফেক আইডি দেয়, সবাইকে বোকাচোদা বানিয়ে দেয়, সবাইকে, সবাই বলে ভিডিও করে না।
ফেক আইডি দিয়ে
ভিডিও কেন ভিডিও করছিল তো, ভিডিও করে না বলে।
এই এই তুই রাজ ছোট্টকে ফোন কর।
আসছে তো।
দাঁড়া দাঁড়া, তোর পাপের ঘরে দাঁড়া, আসছে, দাঁড়া দাঁড়া, তুই কত মারবি, দাঁড়া, এই তো দাঁড়িয়ে আছিস, দাঁড়া, আয়, দাঁড়িয়ে আছিস, আয়, হিম্মত থাকে এবার আয়, আয়।
করে না। হ্যাঁ, এবার রাতে ভাত খাবি আমাদের বাড়িতে, ঠান্ডা করে দিতে পারবো।
লাইভে রেকর্ড রেখো,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি আয় ভাই, তাড়াতাড়ি, দাঁড়া, লাইভে রেকর্ড রাখে কি করে আমি তো জানি না গো।
Screen screen
দাঁড়াও দাঁড়াও, রেকর্ড রাখতে পারি না তো, দাঁড়া
স্ক্রিন রেকর্ড
কি হয়েছে কি?
দাঁড়া দাঁড়া, আজকে যদি না মার খাওয়াই ছোট্টকে দিয়ে আমার বাপের বেটা না কোন থালায় যাবে, চল। আর সঙ্গীতার দিকে দে তো একটু ফোনটা করি, সঙ্গীতার দিকে ফোনটা দে আগে, তোর কাছে নাম্বার আছে? সঙ্গীতার দিকে ফোনটা দে,
বেশ ছিল ভালো, বলেছিলাম প্রথম দিন থেকে এদের সাপোর্ট করো না।
দে।
আমি সন্ধ্যাবেলা তোর মাকে বললাম, যেহেতু সঙ্গে আমি ভিডিও দেখলাম যে ওরা সবাই এখন উল্টো দিকে, সঙ্গীতের দিকে সবাই
আরে ভাই, এ তো খিস্তি দিয়ে যায় প্রতিনিয়ত, প্রতিনিয়ত লাইভে এসে খিস্তি দেয় প্রতিনিয়ত, একদিন দুদিন ভালো লাগে।
প্রথমে বলেছিলাম সাপোর্ট করতে না, যেদিন দিশানিকে নিয়ে পালিয়ে এসছে সেই দিন ঢুকতে দেওয়া উচিত ছিল না তোমার।
ভাই দিশানিকে নিয়ে রাত রাত্রিবেলা পালিয়ে এসেছিল শুয়ারের বাচ্চা, তখন জোটেনি কোথাও, তখন দিশানিকে নিয়ে রাত্রে সাড়ে রাত ফুট আমার বাড়িতে গেছিল ফুর্তি মেরে, তখন জোটেনি। আবার রিমিকে নিয়ে পালিয়ে গেছে, তিন চারবার আমার বাড়িতে গেছে, তখন শুয়ারের বাচ্চা, তখন তালবোনা মোড় বলছিস, সেই তালবোনা মোড় শুয়ারের বাচ্চাকে দেখা দেয়নি। শুয়ারের বাচ্চা দিনের পর দিন ইয়ে বাগদা ব্রিজে গিয়ে খাট ভেঙে দিয়েছে, বাগদা ব্রিজে গিয়ে এমন করেছে খাট ভেঙে দিয়েছে, পরে আবার পরে দু দুটো বউ তাড়িয়েছে, বাগদা ব্রিজে গিয়ে কি করেছে কেউ জানে না।
অনলাইন উল্টো পাল্টা বলিস।
দাঁড়া,
কদিন পর দেখবো এদের ওদের মধ্যে
বাগদা বিচ, শিলিগুড়ি বাগদা বিচ।
তখনও তো দিশানি মেয়ে বলতো, তখনও মেয়ে বলতো যে আমরা জিজ্ঞেস করতাম যে তাহলে ও যখন আসে তাহলে বিয়ে কর, তখন কি বলতো যে ও আসে, ও কিছু পারে, ভিডিও কিছু পারে, ও তো শুধু প্রমোশনের জামার পায়ে তেল মাখাতে আসে।
হ্যাঁ
আর মা মা সারাদিন বলতো, মা সারাদিন বলতো রেকর্ড রাখবি, মা সারাদিন বলতো রেকর্ড রাখবি, দিশানি কিচ্ছু জানে না, দিশানি
তেলাতে আসে, আমার আমার পায়ে তেলাতে আসে, আরো কিছুই জানে না। আমার ছেলেকে নিয়ে ব্যবসা করে, রেকর্ড রাখবি, রেকর্ড রাখবি, সবাইকে বলে রেকর্ড রাখবি,
খেতে দিয়েছে নাকি, কুট্টু খেতে দিচ্ছে নাকি সেটা আগে দেখে আসো, যাও।
কিচ্ছু জানে না। না
রেকর্ড রাখবি। দাঁড়া,
সে ওখানে খেতে দিয়েছে, তারপর আবার বকবক করবো, যাও।
কে সঙ্গীতার?
সুইচ অফ।
আরে এখন খুলবে না, পরে খুলবে তো, দাঁড়া।
চুপ কর,
সমাধিকে দেখ
চুপ করলে কি হয়? মা আবার আসছে, চুপ করো।
ভিডিওগুলো তো সবাই দেখতে পাচ্ছে, সুইচ করলে
হ্যাঁ, অনলাইনের মধ্যে উল্টো
ছিল, রিমিকে দিতে গেছি বলে আমাদের মার মুখ, মার উদুরু মার, মা ছেলে বাপ মিলে, আমার ছোট বোন আমি সব গেছিলাম। সে মার উলো ধাপড়ি মাল এখন ভাইরা আসছে, উলো ধাপড়ি মার আরম্ভ করেছে। হ্যাঁ শান্ত হবো কি করে? রিমি এসেছিল, রিমিকে দিতে গেছিলাম, যেই রিমি চলে গেছে লাইভে সঙ্গীতা দি ছিল, সঙ্গীতা দি কেমন নাটক করছে, যেই রিমির গাড়িটা বার করছে তখন পাটাটা এসছে, পাটাটা এসছে বলছে আমি তো এসেছিলাম নিতে, অথচ রিমি এতক্ষণ দাঁড়ানো ছিল, কেউ আসেনি। আমরা সেই সন্ধ্যে ছটা থেকে দাঁড়িয়ে রয়েছি, এখন আমরা গেছি বলে বাড়িতে যে রাখতে হবে আমাদের উদুরম মার, মা বোন আমি সবাই মিলে। আবার নিজে লাইভ করে বলছে দেখেছেন আমাদের মারতে আসছে, তোকে কে মারতে গেছে? এতগুলো পাড়ার লোক রয়েছে, সবাই দেখছে না, সবাই দেখছে না? সে বাজে বাজে ভাষা, ওর ভাষা, ওর সে বাজে বাজে ভাষা, ওর ভাষা, ওর মায়ের ভাষা। দাঁড়া দাঁড়া,
ঠিক আছে।
এই কত ভাইকে তাড়াতাড়ি বল মাকে আসতে।
বলে এই যে এক্ষুনি ছোট্ট আমার নন্দমা বেরিয়ে পড়েছে।
হ্যাঁ দাঁড়া, ও কোথায় গেছে প্রমাণ দেখাবে তো। ছোট দাঁড়া সারদা, কোথায় আমি গেছি সেটা প্রমাণ দেখাবে।
দরকার কি আছে, ছাড় না, বন্ধ কর না।
প্রত্যেকদিন বলে আমি কোথায় স্কুটি গাড়ি করে কোনোদিন আমাকে দেখেছি স্কুটি গাড়ি করে কোনোদিন গেছি?
ওর ওরা তো যায়, ও তো যেই দিনকে দিশানি রিমিকে দিয়ে গেল সেদিনও তো দিশানির সঙ্গে দেখা করতে গেল, সেই দিনও বাবা বসে থেকে, সেদিনকে বাবা বাড়িতে বসে থেকে বাপ গেল, বাপ গেল, বাপ গেল ব্যাগের জামা প্যান্ট সরাতে, তখনও তখনও দিশানি প্রীতমের ব্যাগে তখনও দিশানি জামা প্যান্ট প্যান্টি জিনিসপত্র সব ছিল সব।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেক আজকেও তো দিশারির সাথে দেখা করতে গেছি, আমরা কোনোদিন বলেছি আজকে দিশারির সাথে দেখা করতে গেছি।
আমাদের এখানে মা বসে রইলো, ছেলেকে পাঠিয়ে দিল দিশানির সঙ্গে গঙ্গার ঘাটে দেখা করতে।
ও মা,
রেগুলার প্রতিনিয়ত বর্তারা। দাঁড়া ছোট, কত দূরে দেখ তো, দেখ দাঁড়া, আজকে মার যদি মেরে তারপর জেলখানায় যাবো।
আচ্ছা আচ্ছা বাড়ি থেকে।
দাঁড়া, যা আছে দাঁড়া, ঠিক করেছো এটা সত্যি।
ও মা, ওরা চুপ করে চুপ করো মা, শুনলাম মা দা।
দেখ সহ্যের একটা সীমা আছে। ও ভাষাগুলো প্রতিনিয়ত। হ্যাঁ, ও তোমার উকিল মামার সাথে আমি কিসের প্রেম করি গো? হ্যাঁ তোমার উকিল মামার সাথে, তোমার উকিল মামার সাথে কথা বলেছি? হ্যাঁ আরে আরে ও পিঙ্কি দি, লাইভটা দেখছো কিনা জানি না, তোমার সাথে বলে আমার কিসের খাতির গো পিঙ্কি দি?
ওদের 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 লজ্জা নেই।
তো ওদের ওদের ছেলের বউ আমি বলে তোমার সাথে খাতির করেছি, তোমার সাথে আমার কিসের খাতির? তোমার মেয়েটাকে দেওয়ার জন্যই তো বলেছিলাম, কিসের খাতির? তোমার সাথে ফালতু কোনোদিন কথা বলেছি? পিঙ্কি দি, আমি প্রশ্নের আমার জবাব দাও, কেন আমাদেরকে মারবে তোমাদের জন্য? কেন তোমাদের জন্য আমরা মার খাবো? কিভাবে মারে ওরা, এরকম অত্যাচার করছে কিসের জন্য? কিসের জন্য? আমি জানতাম। আর সঙ্গীতা দিয়ে আপনি ভালো করলেন, আজকে আপনি জানতেন ওদের মুখোশটা কেউ জানে না, ওর সামনে একটা একরকম, পেছনে একরকম।
সামনে সামনে এক কথা
সঙ্গীতা দিদি আপনি হ্যাঁ, তারপর যাই বেরিয়ে
আমিও ছিলাম সঙ্গীতাদি, আমিও ছিলাম। আপনি এই কথাগুলো বললেন, এখন আপনি ওর সঙ্গে হাত মিলিয়ে এই কথাগুলো বলছেন। ও বলছে
আর এরকম আমরা কিসের জন্য মার খেয়েছি? আমরা কি করেছি ওর? ওরা কি কি করেছি আমাদের যে মারবে? কি কি করেছি আমরা ওদের?
আর পাঁচশো সাতাশি কেস আমরা তো সঙ্গীতাদির থেকে শুনতে পেয়েছি।
কি করেছি?
সঙ্গীতা
হ্যাঁ, আর আগে ছবির কথা তো আমরা সবার কাছে শুনতে পেয়েছি, তাহলে আজকে আমাদের কেন মারবে? কিসের জন্য মারবে? কেন কিসের জন্য অত্যাচার করছে আমাদেরকে এইভাবে? আসুক মা, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে আমার তালবোনা জানে, তোর তো তোর ইয়ে পাড়া জানু। তুই কি ভেবেছিস এইখানে গিয়ে তুই নবদ্বীপে জ্বালিয়েছিস, শাশুড়িকে খেতে দিসনি, একটা ছেলে তাকে নিয়ে চলে এসেছিস, ব্যবসায় ঢুকেছিলি।
নবদ্বীপ চালিয়েছে,
ব্যবসায় তোর এখন ইতিহাস বলবো, তুই তো ব্যবসায়ী, তোর কি একটা বউ রাখবি কি করে? তাহলে ব্যবসা কি করে করবি? মেয়ে নিয়ে মেয়ে নিয়ে ব্যবসা করার জন্য তো বউ তারা লোকে যায়। এই থুতু খান, তোর মুখে থুতু খান কি মাগি, তোর মতো খান। আরে রাখি তো চুরি করেছিস তুই, চুরি করে দোতলা করেছিস, লোকে জানে না রাখি চুরি করে দোতলা করেছিস। লোকে যা ব্যবসা করে দেখা, আমার মতো আমার মতো ব্যবসা করে দেখা রাখি। চোর কোথাকারে। এখন মেয়ে দিয়ে ব্যবসা করছিস, মেয়ে ব্যবসা, মেয়ে পাচারকারী ব্যবসা, মেয়েকে ছেলেকে শুনিয়ে দিয়েছিস, আর সঙ্গীতাদিকে ভালো মানুষ পড়িয়ে দিয়েছিস। তাও তো দিয়েছি রে, তা তো তাও তোর জোটে নি রে খানকি মাগি। তোর তো দু নম্বরই দু নম্বরই পয়সা, ছেলে ঢুকিয়ে পয়সা,
কোটি টাকা তো ইংলিশ মুভি বিক্রি করেছিস, তাও তো জোটেনি,
ছেলে ঢুকিয়ে মেয়ে ঢুকিয়ে ব্যবসা করেছিস।
তোকে তাও জোটেনি। কোটি টাকা তো ইংলিশ মুভি বিক্রি করেছিস, তাও তো জোটেনি, তাও তো জোটেনি।
শান্ত হবো এইভাবে মেরেছে আমাকে, শান্ত হবো তোমরা কি বলো? আর শুধুমাত্র মেয়েটার হয়ে বলতে গেছে বলে এইভাবে মেরেছে। সঙ্গীতা দিকে ভালোভাবে বুঝিয়ে দিল, আর যেই সঙ্গীতা দি মেয়েটার গাড়িটা যেই গেছে মার মুখো, এখন আমার মারা আসছে।
কোনোদিন বাইরে
ঈশ্বর তোকে ক্ষমা করবে না, তুই বললি তো তোর পাপের ঘোড়া পরিপূর্ণ হয়ে গেছে। গীতা হাতে নিয়ে বলে, আরে তোর মতো নোংরা চরিত্রের মেয়ে গীতা পড়ার অধিকার নেই, নোংরা চরিত্রের বাজারের মেয়ে ছেলের থেকে অধম। আরে যা, তোর তোর এইখান সুবর্ণনগর তোকে সবাই চেনে, আর আমি লক্ষ্মীদের কাছে আছি সত্য।
তুই তুই কিছু নিজে জানিস তোরা শেখাবে?
হ্যাঁ,
তুই কিছু নিজে জানিস তোরা শেখাবে? চুপ কর, নজর লাজিন হয়ে বকছে, চুপ কর।
আরে সামনে আয়, তোর ছেলের বউ মারাছিস, তাই ছেলের বউকে তাড়াস কি করে? ছেলের বউ মারাছিস, বারো ভাতারি মেয়ে ছেলে, ব্যবসা করবি বলে, ব্যবসা করবি বলে আজকে মুসলিম ঢুকিয়ে গেছিস। জানতো লোকে জানলো তাই রিমিকে ঢুকতে দিসনি। লোকে বোকা, যেই আমরা ঘর খুলতে গেছি তখন পর্দা তোর ফাঁস হয়ে গেল। এই না বাজারে মেয়ে ছেলে তোর পর্দা ফাঁস হয়েছে, মুসলিম ঢুকিয়েছিস,
বাড়ি থেকে বের করে দিয়েছিল বল, রক্ত দিয়ে বাঁচিয়েছিলি, রক্ত দিয়ে বাঁচিয়েছিল, বাড়ি থেকে বের করে দিয়েছিল।
রক্ত দিয়ে বাঁচিয়েছিলাম খানকিটাকে।
ননদকে দেশলাই ঠুকে ঠুকে ননদকে বদনাম দিয়েছিল, দেশলাই ঠুকে ঠুকে উনুনে পুড়িয়ে দিয়েছিল, দেশলাই ঠুকে ঠুকে উনুনে পুড়িয়ে দিয়েছে, দিয়ে ননদকে বদনাম দিয়েছিল।
প্রত্যেককে প্রত্যেক শ্বশুর বাড়িতে এরকম করেছে, প্রত্যেকটা শ্বশুর বাড়িতে কোনো বাড়িতে থাকতে পারিনি। দাঁড়া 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 দাঁড়া, আসতে দে, আসতে দে ভাই, দাঁড়া
এবার চুপ কর না,
তোর চরিত্র
দাঁড়া।
চুপ করো না,
ছেলেকে দিয়ে ছেলেকে দিয়ে মা হয়ে মা হয়ে পুষ্করিণীর ঘরে বসে থেকে ছেলেকে ঢুকিয়ে দিয়েছিস, ছেলেকে মাগি দিয়ে ঢুকিয়ে দিয়েছিস।
একটু চুপ করো না, চুপ করো।
মা বসে থেকে বাইরে তালাকে মাগি দিয়ে ছেলে ঢুকিয়ে দিয়েছে।
এরকম মানে এরকম
রাজার ধৈর্যের একটা বাঁধ ভেঙে যায়। আজকে কি অন্যায় করেছিলাম? রিমিকে এখানে মুসলিমদের ঘরের ভেতর আছে, তাই জন্য ওরকম ঢুকতে দেয়নি। কজন ঢুকতে দেয় ঘর থেকে তালা দিয়ে? ওর মা বাবাদের কেন ঢুকতে দিল না? একটা তো কিসের জন্য ঢুকতে, মাথা দাঁড়িয়ে গেছে, তখন কেন ঢুকতে দেয়নি?
তোমার কেন হচ্ছে এরকম? তোমার কি দরকার?
আমাদের কেন খিস্তি দেবে? আমাদের কেন মারবে?
ওরা জানো তো, শোনো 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 শোনো, ওরা প্রথম
কেন কিসের জন্য? কিসের জন্য ওরকম ভাষা বলবে? কি যে আমরা ওদের সংসার খেয়েছি? ওই পিঙ্কি পাল বলুন দাঁড়িয়ে।
ওরা প্রথম দিন থেকে এরকম করেছে।
ওরা তো দুটোকেই তোরা তাড়িয়েছিস।
দুটোকেই। দিশানি, দিশানিকে বলেছে অন্য ছেলের সাথে পেট বাঁধিয়েছে, দিশানি ভিডিও ক্যামেরা করে, দিশানি অমুক করে।